প্রস্তুতি দেখে। এটা দূর থেকে দেখতাম সব সময়, ঠিক আছে, কিন্তু এত কাছে থেকে যারা এর সঙ্গে জড়িত দৈনন্দিনভাবে তাদের সঙ্গে নিয়ে দেখা করার সুযোগ পাওয়াতে খুবই আনন্দিত হলাম।
হঠাৎ করেই ডক্টর মোহাম্মদ ইউনুস এমন মন্তব্য কেন করলেন, এই প্রশ্ন সারা বাংলাদেশ জড়িয়ে গেছেন যে আমি এমন একটা দেশে বাস করি, আমাদের এই দেশে সবসময় যুদ্ধের হুমকির মুখে থাকে, তাই আমাদেরকে সবসময় প্রস্তুত থাকতে হবে যুদ্ধর জন্য। তাহলে কি পাকিস্তানকে সাপোর্ট করছেন নাকি ইন্ডিয়াকে ভয় দেখাচ্ছেন, এমন প্রশ্ন অনেকে তুলে ধরছেন। না, সরাসরি পাকিস্তানকে সাপোর্ট করার জন্যই প্রস্তুত থাকতে বললেন বাংলাদেশ নৌবাহিনী বিমান বাহিনীকে। এমন তথ্য জানতে।
আসসালামু আলাইকুম। খুব ভালো লাগলো এখানে এসে সবার সঙ্গে দেখা করার সুযোগ পেয়ে এবং আপনাদের প্রস্তুতি দেখে। এটা দূর থেকে দেখতাম সব সময়, ঠিক আছে, কিন্তু এত কাছে থেকে যারা এর সঙ্গে জড়িত দৈনন্দিনভাবে তাদের সঙ্গে নিয়ে দেখা করার সুযোগ পাওয়াতে খুবই আনন্দিত হলাম। অনেকের মতো আমিও যুদ্ধবিরোধী মানুষ। পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না। যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, কাজে যুদ্ধ প্রস্তুতি সম্বন্ধেও একটা ঘোরতর আপত্তি। কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে। তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে।
এখন আমরা যখন কথা বলছি তখন আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে। সকালের খবরে দেখলাম হয়তো গুজব যে আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ। এরকম পরিস্থিতিতে আমরা বাস করি। তো কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী, এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই। এটা এমন এক পরিস্থিতি, জয়ই তার একমাত্র অপশন, পরাজয় এখানে কোনো অপশন হতে পারে না। কাজে আমাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কত উচ্চ পর্যায়ে আমরা নিতে পারি সেটার চেষ্টা আমাদের থাকতেই হবে। কিন্তু আজকাল যুদ্ধ এত ব্যয়বহুল একটা ব্যাপার, আর আমাদের অর্থনীতি এমন দুর্বল অবস্থায় আছি, এমনিতেই বাংলাদেশ মজবুত অর্থনীতি হয়ে গড়ে উঠতে পারেনি, তার মধ্যে বিগত সরকারের যথেচ্ছাচারের কারণে যা ছিল তাও লুটপাট হয়ে গেছে। এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে, শান্তির দিকে আমাদের হাত বাড়িয়ে রাখতে হবে সবসময়, কিন্তু প্রস্তুতিতেও থাকতে হবে। এই পরিস্থিতিতে আপনাদের সঙ্গে দেখা করে আপনাদের আজকের মহড়াগুলো দেখে খুবই ভালো লাগলো।
এদিকে সাধারণ জনগণ ডক্টর ইউনূসের এমন বক্তব্য শুনে অনেকেই এটাকে পাকিস্তানের পক্ষের কথা বলছেন, আবার অনেকেই নিজের দেশকে রক্ষা করার কথা বলছেন। আসলে মূল কথাটি কোনটি, এই প্রশ্নটি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথাগুলো বলেছে কতটুকু যুক্তিসঙ্গত বলে।